আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে আবারও চলে আসছি। বাসা রেখে আসলে কোথাও বেড়াতে যাওয়াটাও যেমন ঝামেলার, আবার বাসায় এসেও কিন্তু ঠিক ততটাই ঝামেলা। এই যে দেখেন, পুরা র্যাকের থালা বাটি ঘটি এতটাই নোংরা হয়েছিল, সব আজ পরিষ্কার করে নিলাম। এগুলা আবার এখন গুছাতে হবে, ধুয়ে পানি ঝরিয়ে। এগুলো আসলে বাড়িতে যাওয়ার আগেও কিন্তু পরিপাটি করে রেখে গিয়েছিলাম। যতই জানালা দরজা বন্ধ থাক, তারপরেও কিন্তু প্রচণ্ড ধুলা আসে আর ধুলায় ভরে যায়। আবার সেই ধোয়া মাজা সবই করতে হয়। আর গ্যাস না থাকার গল্প আর কি বলবো, সেটা তো আসলে জীবনে রুটিন হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখেন, র্যাকটা আজকে পরিষ্কার করা হয়েছে, অনেকটাই তেল ছিটে পড়ে গিয়েছিল। আর এখন এগুলি গুছিয়ে নেব। দেখেন এখন বাজে হচ্ছে 2:30-এর মতো। এই যে এখন একটুখানি গ্যাস আসতেছে চুলায়, পানি ফুটাতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি অনেক আগেই রান্না বান্না কমপ্লিট করেছি, সেই ভোর 5টায় উঠে। এটা হচ্ছে আমার বাবুর খিচুড়ি।
আজ সকাল থেকে আসলে অনেক কাজই করা হয়ে গেছে, কারণ রান্না বান্নাটা যেহেতু ভোরেই করে ফেলেছি, সেই ক্ষেত্রে কিন্তু রান্না শেষ মানে অনেক কিছুই কমপ্লিট। আর এই যে দেখেন, এখন চলে আসছি টেবিলে। টেবিলে এসে দেখিয়ে দেই কি কি রান্না বান্না ছিল দুপুরকার মেনুতে। এই যে এটা হচ্ছে কাঁঠালের বিচি আর জালি কুমড়ার শাক দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ, খুবই একটি প্রিয় খাবার। আর এখানে আছে লাউ দিয়ে টাকি মাছ, যদিও এইটা এখন সিজন না, তারপরেও কিন্তু বর্ষাকালে লাউ খারাপ লাগে না। আর যেহেতু লাউ হচ্ছে শরীরের জন্য অনেক উপকার, সেই ক্ষেত্রে লাউটা কিন্তু সব সময় খাওয়া যেতে পারে। এই ছিল আমার আজকের দুপুরকার মেনু। বন্ধুরা, অনেক ভোরে রান্না করে নেই জন্য রান্নার সময় আসলে ক্যামেরাটা অন করা হয় না, ব্যতিব্যস্ততায় রান্নাটা শেষ করে ফেলি। ফাইনালি লুক দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমার আজকে দুপুরকার মেনুটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এখন যেহেতু বর্ষাকাল, ইলিশ মাছের কিন্তু টেস্টই আলাদা, সেটা হোক পুঁই শাক হোক, কাঁচকলা হোক বা শাপলা, যেটাই বলেন না কেন, কচুরগাটি দিয়ে সব কিছু দিয়েই কিন্তু ইলিশ মাছের মজাটা এখন খুবই টেস্টের। আর হচ্ছে আমি আজ পুঁই শাক দিয়ে রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।